আজ শহীদ বুদ্ধিজীবী দিবস, ১৯৯৪ সালের ১৪ ডিসেম্বর বুধবার। সকাল ৬টায় বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার ২৯ মিন্টু রোডের সরকারি বাসভবনে সকালে হাজির হল। সকাল ৭টায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রওনা হলেন। ৮টা ৪০ মিনিটে স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করলেন। তারপর গেলেন রায়ের বাজার বধ্যভূমিতে। সেখানে পুষ্পমাল্য দেওয়ার পর শহীদ বুদ্ধিজীবী সন্তানদের সংগঠন প্রজন্ম ৭১-এর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক সংক্ষিপ্ত ভাষণ দিলেন। তারপর মালিবাগে রেলক্রসিংয়ে ভূঁইয়া ক্লিনিকে তার বাবার ফুফাতো ভাইয়ের ছেলে নকিব আহমেদ মুন্নুকে দেখে জননেত্রী শেখ হাসিনা তার সরকারি বাসভবনে দুপুর নাগাদ ফিরে এলেন। দুপুর ২:৩০টায় খাওয়ার টেবিলে একসঙ্গে খেতে বসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আক্ষেপ করে বললেন, দেখো, আজ বিকেলে বঙ্গবন্ধু এভিনিউতে ঢাকা মহানগর আওয়ামী লীগের বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা। আমি হলাম সে আলোচনা সভার প্রধান অতিথি। আর মাত্র কয়েকদিন পরই আমি বিরোধী দলের নেত্রীর পদ থেকে পদত্যাগ করব। এটা আমার বিরোধী দলীয় নেত্রী হিসেবে শেষ প্রধান অতিথি হিসেবে যোগদান। তাছাড়া আমি ভাবি প্রধানমন্ত্রী, আবার আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। সামনে রয়েছে খালেদা জিয়া হঠাও আন্দোলন। এই মুহূর্তে আমার গ্ল্যামার, আমার ভাবমূর্তি বৃদ্ধি করা কত জরুরি প্রয়োজন। আজকের বিজয় দিবসের অনুষ্ঠানে আমি যাব। এরা নিশ্চয়ই আমার উপর ফুল ছিটানোর কোনো আয়োজন করে নাই। এমনিতেই এরা মানে আওয়ামী লীগ নেতারা আনকালচার্ড, তার উপর এরা হলো ব্যবসায়ী। এদের মন বলতে কিছুই নাই। না বলে দিলে এরা কিছুই করে না। তুমি কি পারো বিজয় দিবসের অনুষ্ঠানে গেলে আমার উপর শিশু ও মেয়েদের দিয়ে ফুল ছিটাতে? আমি বললাম, নেত্রী, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার উপর ফুল ছিটানো হবে। তখন বাজে ৩:৩০, আর আধা ঘন্টা পরেই বঙ্গবন্ধু কন্যা বিজয় দিবসের মঞ্চে উঠবেন। এই সংক্ষিপ্ত সময় কোথায় পাবো শিশু, কোথায় পাবো মেয়েদের? বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আবদার। অবশেষে তাড়াতাড়ি করে হাইকোর্ট মাজার থেকে ফুল কিনে নিজের স্ত্রী শিশুকন্যাদের দিয়ে তার ফুল ছিটানোর আবদার পূরণ করা হলো। বাহাউদ্দিন নাসিম শেখ হাসিনার পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফুফাতো ভাইয়ের ছেলে, বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস। এর আরও তিন চাচাতো ভাই, অর্থাৎ শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের আরেক ফুফাতো ভাই, তিন ছেলে নজিব আহমেদ নজিব, নকিব আহমেদ মানু, কানিজ আহমেদ কানিজ। কানিজ মাঝে মাঝে পাগল হয়ে যেত, আর কানিজকে ভর্তি করা হতো বনানীতে অবস্থিত পাগলদের প্রাইভেট ক্লিনিকে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রস্থ বাংলাদেশ মিশনের চিফ প্রোটোকল অফিসার সে। মাদারীপুরের অখ্যাত অজপাড়া গায়ে এদের বাড়ি, ভাঙা টিনের ঘর। পূর্বপুরুষ ধরেই এরা দরিদ্র। এদের বাবা, চাচা এবং দূরদূরান্তে পরের বাড়িতে লজিং থেকে অনেক কষ্ট করে যতটুকুই হোক লেখাপড়া করেছে।
ঢাকায় চালচুলা বলে কিছুই নেই, যেখানে রাত সেখানেই কাত। নিকটাত্মীয় বলতে সর্বসাকুল্যে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina। ব্যাস, আর যায় কোথায়? দলবলে এরা এসে উঠেই পড়ল শেখ হাসিনার বাড়ি। শেখ হাসিনার বাড়িতে থাকে, শেখ হাসিনার খাওয়া খায়, শেখ হাসিনার কাপড় পরে, শেখ হাসিনার দেয়া পয়সায় চলে, আর কি চাই? অল্প কিছুদিনের মধ্যে শেখ হাসিনার বেহিসেবি পয়সার বদৌলতে এদের dozen dozen pant, dozen dozen shirt, dozen dozen জুতাও হয়ে গেল। এদের মধ্যে কেউ কেউ আবার শেখ হাসিনার বদৌলতে অনেক বিত্তশালীও হলো। এদের মধ্যে বাহাউদ্দিন নাসিম মনে করত এবং চাইত কেউ শেখ হাসিনাকে কোনো কিছু বলতে পারবে না, সে যেই হোক, হোক না সে দলীয় কেন্দ্রীয় নেতা অথবা সমাজের গণ্যমান্য কেউ কিংবা কোনো বুদ্ধিজীবী, সে যেই হোক, কেউই শেখ হাসিনাকে কোনো সংবাদ বা কোনো তথ্য কিংবা কোনো কথা বলতে পারবে না, তা সেই সংবাদ বা কথা যত গুরুত্বপূর্ণই হোক না কেন। শেখ হাসিনাকে কেউ কিছু বলতে চাইলে আগে তাকে বলতে হবে এবং সে যদি প্রয়োজন মনে করে তাহলে শেখ হাসিনাকে বলবে, প্রয়োজন মনে না করলে বলবে না। আবার শেখ হাসিনার যদি কোনো নেতাকে বা কোনো মানুষকে কিংবা যে কাউকে কিছু বলার থাকে তাহলে বাহাউদ্দিন নাসিমকে বলতে হবে। বাহাউদ্দিন নাসিম যদি প্রয়োজন মনে করে তাহলে শেখ hasina সেই কথাটা অন্যকে বলবে, প্রয়োজন মনে না করলে বলবে না। বাহাউদ্দিন নাসিমের এই দুঃসাহস বা স্পর্ধা হয়েছে শেখ হাসিনার কারণেই। বাহাউদ্দিন নাসিমের প্রতি শেখ হাসিনার কোনো দুর্বলতা না থাকলেও দুটি দুর্বলতা ছিল। তার একটি হল মতিঝিল আদমজি কোর্টের পূর্ব পাশে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের যে শাখা রয়েছে, এই শাখায় বাহাউদ্দিন নাসিমের নামে শেখ হাসিনার কয়েক কোটি টাকা রয়েছে। উল্লেখ্য, শিল্পপতি জহিরুদ্দিন হত্যার প্রধান আসামি চিটাগংয়ের আখতারুজ্জামান বাবু এই ব্যাংকের চেয়ারম্যান। অপর দুর্বলতাটি হল বাহাউদ্দিন নাসিম শেখ হাসিনার পিতার ফুফাতো ভাইয়ের ছেলে। এই বাহাউদ্দিন নাসিম শেখ হাসিনার ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে মাঝে মাঝে আক্ষেপ করতে করতে বলতো, এই বাড়িওয়ালি তো বেইমান, বেইমান তো করবই, ভুললে তো যাইবই, মনে তো রাখবেই না, কুত্তা পাইলা থুইয়া যামুগা, কুত্তার ভুলবো না। প্রায় বাহাউদ্দিন নাসিম এসব বলতো। বলতে বলতে একদিন বাহাউদ্দিন নাসিম ঠিকই দুটি কুকুরের বাচ্চা নিয়ে এসে পালতে শুরু করল। ধানমন্ডি ৫ নম্বর রোডের শেখ হাসিনার ৫৪ নম্বর বাসায় কুকুরের বাচ্চা দুটি এখন অনেক বড় হয়েছে। এখন আর ওদের কুকুরের বাচ্চা বলা যাবে না, বলতে হবে কুকুর। বাহাউদ্দিন নাসিম এই ধরনের কথা এবং কাজ করবে নাই বা কেন? বাহাউদ্দিন নাসিম শেখ হাসিনার বাড়িতেই থাকত, আর ওই বাড়িতেই বাহাউদ্দিন নাসিমের পিতা ভাইয়েরা এলে আশ্চর্য চরিত্রের অধিকারী শেখ hasina দারোয়ান ডেকে কুকুরের মতো দূর দূর করে তাদের তাড়িয়ে দিতেন। ১৯৯৪ সালের ২৮ ডিসেম্বর বঙ্গবন্ধু কন্যা শেখ hasina জাতীয় সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করলেন। ২৯ মিন্টো রোডের সরকারি বাসা ত্যাগ করে ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে উঠলেন। ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িটি প্রথম এবং দ্বিতীয় তলা শেখ হাসিনার পরিত্যক্ত স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার নামে, আর তৃতীয় তলা শেখ হাসিনার নিজের নামে।
শেখ হাসিনার অবহেলিত এবং পরিত্যক্ত স্বামী বৈজ্ঞানিক ডক্টর ওয়াজেদ মিয়া এই বাড়িটি করার সময় দ্বিতীয় তলা করার পর টাকা ফুরিয়ে গেলে শেখ হাসিনার কাছে ধার চান। তখন শেখ hasina তৃতীয় তলা তার নিজের নামে লিখে নিয়ে তারপর ডক্টর ওয়াজেদকে টাকা দেন। অবশ্য এই বাড়িতে ডক্টর ওয়াজেদ মিয়া আর শেখ hasina একসঙ্গে একটি রাতও কাটাননি। শুধু এই বাড়িতে কেন, ১৯৮১ সালে ১৭ মে শেখ hasina বাংলাদেশে আসার পর থেকে ১৯৯৭ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এই ১৬-১৭ বছর একসঙ্গে স্বামী স্ত্রী হিসেবে রাত কাটানো তো দূরের কথা, এক বাড়িতেই কখনো থাকেননি। ১৯৮১ সালের ১৭ মে বাংলাদেশে আসার পর মাত্র কিছুদিন শেখ hasina ডক্টর ওয়াজেদ মিয়ার মহাখালীস্থ সরকারি কোয়ার্টারে ছিলেন। শেখ hasina যতদিন ডক্টর ওয়াজেদ মিয়ার সরকারি কোয়ার্টারে থেকেছেন, ততদিন ডক্টর ওয়াজেদ তার কোয়ার্টারে না থেকে সরকারি রেস্ট হাউসে থাকতেন। এরপর বঙ্গবন্ধু কন্যা শেখ hasina ধানমন্ডি ৩২ নম্বরে তার পিত্রালয় বঙ্গবন্ধু ভবনে চলে আসেন। বঙ্গবন্ধু ভবন থেকে যান বিরোধী দলীয় নেত্রী ২৯ মিন্টো রোডের সরকারি বাসভবনে। তখন শেখ hasina এবং তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িটি ভাড়া দেয়া ছিল। ৯৪ সালের ডিসেম্বর মাসে ধানমন্ডি ৫ নম্বর রোডের বাড়িটি ভাড়াটিয়াদের এক প্রকার জোর করে তাড়িয়ে দিয়ে খালি করা হয় এবং তারপর শেখ hasina এই বাড়িতে আসেন। এই বাড়িতে থেকেই নানা আন্দোলন, সংগ্রাম এবং নির্বাচনের পর জননেত্রী শেখ hasina প্রধানমন্ত্রী হয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন করতোয়া, যা বর্তমানে গণভবন, সেখানে গিয়ে ওঠেন। শেখ হাসিনার এই দীর্ঘ ১৬-১৭ বছরের জীবনে ডক্টর ওয়াজেদ মিয়া একটি রাতও শেখ হাসিনার সাথে কাটাননি। এমনকি ১৬-১৭ বছরের জীবনে শেখ hasina ডক্টর ওয়াজেদ মিয়ার ১৬-১৭ বার দেখাও পর্যন্ত হয়নি। তবে হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে কদাচিৎ উদ্ভ্রান্তের মতো ডক্টর ওয়াজেদ মিয়া এসে হাজির হতেন, কিন্তু তিনি শেখ হাসিনার পক্ষ থেকে কোনো আদর আপ্যায়ন পেতেন না। এমনকি সাধারণ সৌজন্যটুকু শেখ hasina ডক্টর ওয়াজেদ মিয়াকে দেখাতেন না। শেখ hasina যখন বিরোধী দলীয় নেত্রী হিসেবে ২৯ মিন্টো রোডের সরকারি বাসায় থাকতেন, তখন এক ঈদের দিনে সাধারণ দর্শনার্থীদের মাঝে ডক্টর ওয়াজেদ মিয়া শেখ হাসিনার সঙ্গে ঈদ মোবারক জানাতে এলেন। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ hasina আগত সকলের সাথে কুশলাদি বিনিময় করলেও স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে কোনো প্রকার কুশলাদি বিনিময় তো দূরে থাক, ভ্রুক্ষেপই করলেন না। এমনকি তাকে বসতে পর্যন্ত কেউ বললেন না। ডক্টর ওয়াজেদ মিয়া কিছুক্ষণ করুণভাবে ফ্যালফ্যাল করে শেখ হাসিনার দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে লন থেকে অসহায়ের মতো হাঁটতে হাঁটতে গেটের বাইরে চলে গেলেন। একমাত্র শেখ hasina আর তার খুব ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া কেউ জানল না, বুঝলও না এই ব্যক্তিটিকে। অনেকবার অসুস্থ হয়ে সোহরাওয়ার্দী হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে মাসাধিককাল পড়ে থাকলেও শেখ hasina একটিবারের জন্য স্বামী ডক্টর ওয়াজেদ মিয়াকে দেখতে যেতেন না। শেখ হাসিনার দেহে অনেক আঘাতের চিহ্ন রয়েছে। এই আঘাতের ব্যথায় মাঝে মাঝে তিনি কাতরাতেন, এমনকি কেঁদে ফেলতেন। কাঁদতে কাঁদতে বলতেন, ময়না, এই বিশেষ জায়গাটায় বেশি করে মালিশ করো। শয়তানের বাচ্চাটা আমাকে ১৯৮০ সাল থেকে এই জায়গায় মেরেছে, আজও সেই ব্যথায় আমি কাতরাই। ময়না আমার স্ত্রী, আর শয়তানের বাচ্চাটা ডক্টর ওয়াজেদ মিয়া।
ময়নার প্রধান কাজ ছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দেহ মালিশ করা। প্রায় প্রতিদিন শেখ হাসিনার দেহ মালিশ করে ঘুম থেকে তোলা এবং ঘুমানোর আগে দেহ মালিশ করে তাকে ঘুম পাড়ানোই ছিল ময়নার প্রধান কাজ। এছাড়া ভিআইপি কেউ এলে তাকে এন্টারটেইনমেন্ট বা আপ্যায়ন করা, ভিআইপি ব্যক্তির সাথে প্রাথমিক আলাপ আলোচনা করে জননেত্রী শেখ হাসিনাকে অবহিত করা, টেলিফোন ধরা এবং টেলিফোনকারীকে প্রয়োজনীয় ইনফরমেশন দেওয়া এবং নেত্রীকে তা ইনফর্ম করা, বঙ্গবন্ধু কন্যার যাবতীয় খাবার দাবারের ব্যবস্থা করা, তার শাড়ি পোশাক আশাক তৈরি এবং শেখ হাসিনাকে কাপড় চোপড় পোশাক পরিয়ে পরিপাটি করে বাইরের বিভিন্ন কর্মসূচিতে পাঠানো ইত্যাদি ছিল ময়নার প্রধান দায়িত্ব। এছাড়া বাড়তি দায়িত্ব হিসেবে ছিল নেত্রীকে বাইরের প্রকৃত খবরাখবর জানানো। এসব করা ময়নার দায়িত্ব ছিল, কিন্তু চাকরি ছিল না। এসব করার জন্য ময়নাকে বেতন করে রাখা হয়নি। উপরন্তু ময়নাই জননেত্রী শেখ হাসিনাকে টাকা পয়সা, কাপড় চোপড়, জিনিসপত্র যাবতীয় কিছু সাধ্য অনুযায়ী দিত। ভোরে মেয়ে শেখ হাসিনাকে ঘুম থেকে তুলে নাস্তা খাইয়ে তিনি যতক্ষণ ঘরে থাকতেন ততক্ষণই ময়নাকে কাছে থাকতে হতো। কোনো কোনো দিন শেখ হাসিনার বাসা থেকে ময়না নিজের বাসায় ফিরতে রাত ১টা ২টাও হতো। শেখ hasina ময়নাকে ধরে কাঁদতে থাকতেন আর বলতে থাকতেন, জানো ময়না, শয়তানের বাচ্চা আমাকে দিনে তিনবার মারত, সকাল, দুপুর আর রাতে। এই তিনবেলা শয়তানের বাচ্চা আমাকে তিনবার মারত, মেরে মেরে আমার শরীর ঝাঁঝরা করে দিত। হারামির বাচ্চাটা দুপুরে এসে আমাকে মারবে, এই জন্য আমি একবেলা কম মার খাওয়ার জন্য জয় আর পুতুল দুই সন্তানকে নিয়ে দুপুরে পার্কে কাটিয়ে আসতাম। ওই ইবলিশটার মারের চোটে আমার দেহের কিছু নাই, সারা দেহে শুধু ব্যথা। বিয়ের পর থেকেই শয়তানের বাচ্চা আমাকে মারা শুরু করেছে। শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া শেখ হাসিনাকে দৈহিক নির্যাতন করতেন, মারধর করতেন, একথা শেখ hasina অসংখ্যবার কেঁদে কেঁদে বলেছেন। শেখ হাসিনার কান্নায় ময়নার চোখেও পানি ঝরেছে। কিন্তু কেন স্বামী তাকে মারতেন, দৈহিক নির্যাতন করতেন, এই কথা শেখ hasina কখনোই বলেননি। এ এক অদ্ভুত চরিত্র, কর্ম এবং ভাগ্যের অধিকারী শেখ hasina. বিদেশ থেকে একমাত্র কন্যা পুতুল এসে মা শেখ হাসিনাকে ডাকে, এই যে বহুরূপী, তোমার তো রূপের শেষ নেই, এবার কি রূপ দেখাবে তুমি? শেখ hasina কোনো কথা বললে সঙ্গে সঙ্গে মেয়ে পুতুল আত্মীয় স্বজন সকলের সামনে বলে ওঠে, এটা তোমার কত নম্বর রূপ? শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাকে পুতুল বলে, খালা, এটা তোমার বোনের কত নম্বর রূপ? তোমার বোন তো বহুরূপী, রূপের শেষ নেই তার। শেখ hasina তৎক্ষণাৎ চুপ মেরে যান, কোনো কথা বলেন না। শেখ hasina মেয়ে পুতুলকে নিজের বিয়ের প্রস্তাব দিল। কোনোরকম টালবাহানা না করে বিনা বাক্যে মুহূর্তের মধ্যে শটান এক পায়ে দাঁড়িয়ে রাজি হয়ে যায় পুতুল। মনে হয় যেন কারো হাত ধরে মুক্তি পেতে চায় পুতুল। শেখ হাসিনাও যেন তেন পাত্রের কাছে পুতুলকে বিয়ে দিয়ে মুক্ত হতে চান। বঙ্গবন্ধু কন্যা শেখ hasina বিদেশে বসবাসরত একমাত্র পুত্র জয়কে ফোন করে দেশে এসে বেরিয়ে যেতে বলেন এবং আসার সময় তার জন্য একটা শাড়ি নিয়ে আসতে বললে পুত্র জয় সরাসরি অস্বীকার করে বলে, ওসব শাড়িটারি আমি আনতে পারবো না। শেখ hasina আবারও উপস্থিত সকলকে বলে, দেখো আমার সন্তান, দেখো আমার জন্য একটা শাড়ি আনতে বললাম, ছেলে আমার সরাসরি না করে দিল।
মা হিসেবে পুত্রকন্যার প্রতি শেখ হাসিনার আচরণে কোনোদিন ত্রুটি পড়েনি, বরং মনে হয়েছে মা হিসেবে শেখ হাসিনার তুলনা নেই। তারপর আশ্চর্যের বিষয়, শেখ হাসিনার প্রতি তার পুত্রকন্যার কেন এমন আচরণ?